আমাদের মাঝে এখন গুরুত্বপূর্ণ কিছু কথা বলবে আমাদের ম্যাডাম। উনি ঢাকা শহরের মানুষ, সেখান থেকে আমাদের মঠবাড়িয়াতে এবং আপনাদেরকে ভালোবাসে বিধায় সে কিন্তু এই কষ্ট করে আপনাদের মাঝে আসছে। তা আমি এখন বিশেষভাবে অনুরোধ করছি ম্যাডামকে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ সুমন কর্মকার এত সুন্দরভাবে পরিচয় করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আমি জেরিন রহমান, কৃষি সম্প্রসারণ অফিসার, মঠবাড়িয়া, পিরোজপুর। আজকে এই মাঠ দিবস অনুষ্ঠানে উপস্থিত আছে প্রধান অতিথি মোহাম্মদ মাহফুজুর রহমান, অতিরিক্ত কৃষি অফিসার। উপস্থিত আছে এ কে এম মহসিন উদ্দিন, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা। আরও আছে জনাব জহির সাহেব, সুমন সাহেব, আর এই এলাকার কৃষি ভাইরা আছে। তো আজকে মেইনলি হচ্ছে মাঠ দিবস। মাঠ দিবস বলতে যে কোনো একটা ফসলের প্রদর্শনী, মানে এখানে যেই কৃষক ভাই হচ্ছে সূর্যমুখী চাষ করছে, উনি হচ্ছে এটাতে কি পরিমাণ লাভবান হয়েছে, কি পরিমাণ হচ্ছে তার মানে উপকার হয়েছে, সেটা সবার মাধ্যমে মাঝে ছড়িয়ে দেওয়া, যাতে আপনারাও সূর্যমুখী চাষ করতে মানে উদ্বুদ্ধ হন। তো আমাদের তো মানে তেল জাতীয় ফসল অনেক কিছুই আছে, সূর্যমুখী আছে, তিল, তিসি, সয়াবিন। তো আমরা সূর্যমুখী কেন চাষ করব? আমরা বাঙালিরা হচ্ছে মানে বাংলাদেশের মানুষ প্রধানত সয়াবিন তেলের উপর নির্ভরশীল। এটা বাইরে থেকে আমদানি করা হয় এইট্টি ফাইভ পার্সেন্ট। তো এই সয়াবিন তেল যে আমরা খাই, এটা এটার কিছু ভালো দিকও আছে, কিছু খারাপ দিকও আছে। আমাদের দেশের মানুষের সাধারণত কী সব সমস্যা দেখা যায়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, তারপরে হচ্ছে হার্টের সমস্যা। এগুলা কেন হয়? এগুলো মেইনলি তেলের কারণে হয়, তেল, ভেজাল খাবার এসবের জন্য। তো ডাক্তারের কাছে গেলে প্রথমেই যে উপদেশটা দিবে সেটা হচ্ছে তেল কম খাইতে হবে বলবে, বা হচ্ছে মশলা হচ্ছে মশলা ছাড়া রান্না করতে বলবে। কারণ কি, এই সূর্যমুখী তেলে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কিছু উপাদান আছে। একটা আছে লিনোলিক অ্যাসিড। এটা হচ্ছে এটা এটার মেইন কাজ হচ্ছে এটা কোলেস্টেরল কমায়। মানে কোলেস্টেরল হচ্ছে চর্বি। আমরা যদি সয়াবিন তেল খাই, এই চর্বিটা আমাদের হচ্ছে রক্তে জমা হয়। রক্তে জমা হতে হতে এটা রক্তনালীকে ব্লক করে দেয়। তখন দেখা যায় যে রক্ত চলাচল বাধা হয়, তখন হচ্ছে স্ট্রোক হয়, তারপরে হচ্ছে হার্ট অ্যাটাক হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো সূর্যমুখী তেলে এই কোলেস্টেরল পরিমাণটা অনেক কম থাকে, এটা চর্বিটা কমায়, এটা আমাদের যে মানে শরীরের যে সেলগুলো মানে কোষগুলো, এগুলাকে সুস্থ রাখে। আর সূর্যমুখী তেলটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এটা ডায়াবেটিস রোগীদের তো এমনিও তেল খাইতে হচ্ছে মানে খুব কম পরিমাণ তেল খাইতে বলে, সেখানে যদি আমরা সূর্যমুখী তেল অল্প করে খাই আমাদের কোনো সমস্যা হবে না আশা করি।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল, এগুলোতে ইউরোসিক অ্যাসিডটা থাকে, অল্প বেশি হলেও থাকে, কিন্তু সূর্যমুখী তেলে এটা থাকে না। এই ইউরোসিক অ্যাসিডটা কিন্তু কিডনি, হার্ট, লিভার এগুলোতে খুব ক্ষতিকর। তো আর সূর্যমুখী চাষ করাটাও হচ্ছে মানে অন্যান্য ফসলের তুলনায় কম খরচ। আর সূর্যমুখী যে আমরা শুধু তেলটাই খাই তা না, সূর্যমুখীর যে ওই যে খৈলটা বললো ওইটা হচ্ছে গ্রামে যারা আপনারা আছেন, হাঁস মুরগি আছে, গরু ছাগল আছে, এদের খাবারটা হয়। তারপর সূর্যমুখীর যে মানে গাছটা শুকায় গেলে ওটা জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তো এটার বিভিন্ন উপকার আছে। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আমাদের সুস্থ থাকা দরকার, কারণ আমরা যা ইনকাম করি দেখা যায় যে ডাক্তারের পিছনে খরচ হয়ে যায়, এই রোগ সেই রোগ, কারণ আমরা স্বাস্থ্যকর জীবনযাপন করি না, আমরা বাজারে যা খাই ভেজাল খাই। তো আমরা যদি একটু সচেতন হই, একটু মানে একটু ওই যে জৈব সার ব্যবহার করি, একটু যেটা খাইলে ভালো হয়, যেমন সূর্যমুখী তেলটা, শাকসবজি এসব বেশি করে খাই, কীটনাশকটা কম ইউজ করি, জৈব বালাইনাশকগুলো ইউজ করি, তখন দেখা যায় যে আমরা সুস্থ থাকতে পারবো। আর আপনারা সুস্থ থাকতে পারলে আপনারা তো এই ফসলগুলো হচ্ছে বাজারে বিক্রি করবেন, এই তেলটাই বাজারে বিক্রি করবেন, আমরাও সুস্থ থাকতে পারবো। তো আশা করি সবাই হচ্ছে ওনাকে দেখে উদ্বুদ্ধ হবেন যে হচ্ছে সূর্যমুখী চাষ করবেন, ভালো তেল খাবেন, সুস্থ জীবনযাপন করবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের শ্রদ্ধাভাজন স্যার, মঠবাড়িয়া উপজেলা কৃষি অফিসের অতিরিক্ত কৃষি কর্মকর্তা জনাব মাহফুজুর রহমান স্যারকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ। উপস্থাপনায় আছেন আমাদের মঠবাড়িয়া উপজেলা কৃষি অফিসের উপসহকারী কৃষি কর্মকর্তা সুমন কুমার কর্মকার। তো আজকের আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় আমাদের কৃষক মাঠ দিবস ও কারিগরি আলোচনায় উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের উপজেলা কৃষি অফিসের কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জেরিন রহমান সহ আমার উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা দুজন আমার সহকর্মী সহ আমার সামনে যারা অধীর আগ্রহে এতক্ষণ ধরে অপেক্ষা করে আছেন কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তো আপনাদের সবাইকেই আমি আন্তরিক অভিনন্দন জানাই যে আসলে অধীর আগ্রহে আপনারা আসলে অপেক্ষা করে আছেন, কেননা এটা আমাদের আসলে নতুন কিছুই না। মাঠ দিবস অনুষ্ঠানে আপনারা আগে অনেক মাঠ দিবসে উপস্থিত ছিলেন। আসলে আমাদের কথাবার্তার প্যাটার্ন অথবা আমাদের যে বলার ধরন প্রায় কাছাকাছি,
মানে আমরা ফোন টোন তুলবো নাকি?
দিয়ে দিবেন।
হয়তো ফসল চেঞ্জ হতে পারে যে এই ফসলের উপরে আজকে কথা বলছি, পরের দিন আবার অন্য ফসলের উপরে কথা বলছি। তো আসলে উদ্দেশ্যর ব্যাপারে আমাদের দুই তিনজন বক্তাই বলে গেছে যে উদ্দেশ্য একটাই, যে আমাদের চাষের আবাদটা বাড়ানো, আমাদের যে জমিগুলো আছে ওই জমিতে বেশি বেশি আবাদ বাড়ানো, এটাই কিন্তু উদ্দেশ্য। এখানে আমাদের সকল ব্যাপারগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল।
অর্থাৎ আমরা বললাম আপনারা সেই অনুযায়ী চাষ করবেন। সেই চাষ করার ক্ষেত্রে আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন, সেই ক্ষেত্রে যে যে পরামর্শ দরকার আমরা ওই বাস্তবসম্মত ওই পরামর্শগুলো দিব। দেখা গেল সে যে বললো যে দুইটা ওষুধের নাম বললো, তারপরেও দেখলেন যে কাজ হইতেছে না, তারপরে আমাদের সমাধানে যাইতে হবে। সেই ক্ষেত্রে দেখা গেল আমরা আবার উপরের স্যারদের সাথে আবার আলোচনা করে যে আসলে এই রোগের জন্য বা এই পোকার জন্য কি ব্যবহার করা যায় সেই অনুযায়ী পরামর্শটা আপনাদের কাছে পৌঁছানো। তো যাই হোক, আমাদের আজকের বিষয় হচ্ছে তেল ফসলের উপরে, এবং সেটা স্পেসিফিক হচ্ছে সূর্যমুখীর চাষ, যেটা আপনারা আসলে অনেক আগে থেকেই দুই একজন করতেছে। যে বললো, একজন বললো যে আমি আট বছর থেকে করতেছি। আসলে মঠবাড়িয়ায় সূর্যমুখীর চাষটা খুবই কম ছিল। বিগত এই যে আমাদের প্রকল্প আসার পর থেকে বিশেষ করে দুই দুই তিনটা প্রকল্প যারা এই সূর্যমুখী চাষের সাথে জড়িত, এবং আমাদের বিশেষ করে আমরা বিভিন্ন সময় ট্রেনিংয়ের ব্যবস্থা করি, হয়তো আপনারা এখান থেকে কিছু লোক ওইখানে যান, বিভিন্ন সময় আমরা মাঠ দিবসের আয়োজন করি। দেখা গেল এইখানে যে আমাদের আলোচনাগুলো হয় ওই থেকেই আপনারা আসলে উদ্বুদ্ধ হন যে আপনার একজনের দেখা দেখি আর একজন, যেমন আপনাদের এখানে পঞ্চাশ জন বা ষাট জন আছেন, আপনারা এই কথাগুলোই যদি বাকি যারা আছে তাদের সাথে একটু আলোচনা করেন অথবা বলেন যে আসলে এইটা চাষ করলে এই এই সুবিধা হবে। কারণ আসলে সূর্যমুখী চাষের সুবিধাগুলো খুব কিন্তু মানে আমাদের শরীরের সাথেই জড়িত। যে বললো যে বিভিন্ন রোগ ব্যাধি, এই রোগ ব্যাধি থেকে বাঁচার জন্যই আমাদের নিজেদেরকে আগাই আসতে হবে এবং এটাই মাঠে কাজে লাগাবেন। যে কাজ করতে যাবেন যে স্যার এই কথা বলছিল, আমরা এটাই আসলে মাঠে কাজে লাগাই। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ ছিলেন, আর আয়োজনে যারা ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।